নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। মা সারদা জন্মগ্রহণ করেছিলেন জয়রামবাটিতে, কিন্তু সেখানে কি শক্তির অবস্থান ছিল যার জন্য মা ওখানে জন্ম নিলেন? দেবী সতীর শরীরের যেসব অংশ বিভিন্ন জায়গায় পড়েছিল, সেখানেই একটা একটা বিখ্যাত শক্তিপীঠ গড়ে উঠেছে। শ্রীমা সারদা দেবীও যেহেতু দেবী পার্বতী বা দেবী সতী বা দেবী দুর্গা যাই বলি না কেন, তারই অংশ বলে মনে করা হয়, তাই তার জন্মভূমি জয়রামবাটিও একটি শক্তিপীঠ হিসেবে মনে করা হয়। কিভাবে জয়রামবাটি শক্তিপীঠ হলো, আজ আপনাদের শোনাবো সেই অজানা রহস্যের প্রথম অংশ। আর দেরি করব না, শ্রীমার চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পাঠ। শস্য শ্যামলা বঙ্গভূমির বাঁকুড়া জেলার সাধারণত অভাবগ্রস্ত ও ঘন ঘন দুর্ভিক্ষ পীড়িত বলিয়া পরিচিত হইলেও উহার দক্ষিণ পূর্ব ভাগে অবস্থিত ক্ষুদ্র জয়রামবাটি গ্রামখানি লক্ষ্মীর কৃপাদৃষ্টিবশত অন্যান্য গ্রাম অপেক্ষা অধিক সমৃদ্ধ এবং অক্লান্ত কর্মা কৃষককুলের অবিরাম পরিশ্রমের ফলে উহার শস্যক্ষেত্রে ইক্ষু, ধান্য, গম ও বিবিধ শাকসবজিতে পরিপূর্ণ থাকিয়া সদা হাস্যময়। শ্রীরামকৃষ্ণের জন্মস্থল কামারপুকুর হইতে জয়রামবাটি প্রায় 3 মাইল পশ্চিমে অবস্থিত। উহা বিষ্ণুপুর মহকুমার অন্তঃপাতী কোতুলপুর বা কোতুলপুর থানার অধীনস্থ শিরোমণিপুর নামক ফাঁড়ির অন্তর্ভুক্ত। গ্রামের উত্তর পশ্চিম কোণ হইতে পূর্বমুখে প্রবাহিত স্বচ্ছদয় আমোদর নদ গ্রামের উত্তর সীমা নির্ধারিত করিয়া ক্রীড়াচঞ্চল বালকের ন্যায় আপন মনে আঁকিয়া বাঁকিয়া প্রায় 1 মাইল চলিয়াছে। পরে দক্ষিণ পূর্ব মুখে ঘুরিয়া কামারপুকুরের মুকুন্দপুর নামক পল্লীর প্রান্তদেশ প্রক্ষালন করিয়া দক্ষিণ দিকে প্রবাহিত হইয়াছে। স্বল্প পরিসর ও হেমন্তে অগভীর আমোদরের স্থানে স্থানে ছোট বড় দহ অর্থাৎ ঘূর্ণি জল আছে। উহার জল গভীর ও মৎস্যাদিতে পূর্ণ। কখনো কখনো ওই সকল ঘূর্ণিতে মৎস্যাস্যি ছোট ছোট কুমিরের আবির্ভাব হয়। বক্রগতি আমোদর জয়রামবাটির উত্তর প্রান্তে এক মনোহর উপদ্বীপের সৃষ্টি করিয়াছে। ওই হরিৎ শস আচ্ছাদিত ত্রিভুজাকৃতি কূর্মপৃষ্ঠ ভূমিখণ্ড বিল্ল, বকুল, গুলঞ্চ, আম্র, বট, অশ্বত্থাদি বৃক্ষ বক্ষে ধারণ করিয়া ছায়াশীতল জনকোলাহল হইতে দূরে অবস্থিত থাকিয়া নীরব গম্ভীর এবং ইতস্তত দুই একটি শ্মশানচিহ্ন শোভিত হইয়া বৈরাগ উদ্দীপক বিহঙ্গ কাকলি পূরিত ফল পুষ্প পরিপূর্ণ এই সাধনকুল মনোরম ভূভাগের মধ্যস্থলে অধুনা বিলুপ্ত আমলকি বৃক্ষের নিম্নে শ্রীমৎ স্বামী সারদানন্দ, শ্রীযুক্ত যোগিনমা, শ্রীযুক্তা গোলাপমা প্রভৃতি অনেকেই আমোদরে অবগাহনান্তে জপ ধ্যান ও গীতাচণ্ডী পাঠাদিতে দীর্ঘকাল কাটাইতেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানী বাল্যকালে এই আমোদর নদেই পর্বাদিতে গঙ্গা স্নান সমাপন করিতেন। জয়রামবাটির স্বাভাবিক অবস্থান অতি সুন্দর, প্রায় চারিপার্শ্বেই উন্মুক্ত প্রান্তর, আমোদর নদ এবং গ্রামের মধ্যবর্তী আন্দাজ অর্ধ মাইল পরিমিত ক্ষেত্র খুবই উর্বর। উহাতে এবং গ্রাম সংলগ্ন অন্যান্য ভূমিতে স্বল্পে সন্তুষ্ট কৃষক পরিবারের উপযোগী ধান্য, ডাল, লঙ্কা, হলুদ, তরকারি প্রভৃতি উৎপন্ন হইয়া থাকে। শ্রীমায়ের বাল্যকালে কার্পাসেরও চাষ হইত, আর পুষ্করিণীতে যথেষ্ট মৎস্য ছিল। কথিত আছে যে শ্রীমায়ের আগমনের পূর্বে গ্রামে তেমন প্রাচুর্য দেখা যাইত না, তাহার আবির্ভাবের পর অবস্থার উন্নতি হইয়াছে। তখন এই ক্ষুদ্র গ্রামে কোনো দোকান ছিল না, অথচ ক্ষেত্রোৎপন্ন দ্রব্যাদিতে সন্তুষ্ট গ্রামবাসীদিগকে সাধারণত অন্য গ্রামের মুখাপেক্ষী হইতে হইত না। বিশেষ প্রয়োজনে তাহারা 3 মাইল দূরবর্তী কামারপুকুরে হাটে যাইত এবং সেখান হইতে মিঠাই মন্ডা কিনিয়া আনিত। 6 মাইল উত্তরে কোতুলপুরে তাহারা আবশ্যকীয় বস্ত্র, লবণ ও মশলা প্রভৃতি দ্রব্য পাইত, কিংবা 5-6 মাইল দক্ষিণ পশ্চিমে কয়াপাট বজরনগঞ্জে যাইয়া হাট বাজার করিত। জয়রামবাটির 1 মাইল পশ্চিমে শিহরের হাটতলায় কয়েকটি ছোট দোকান এবং মাইল দেড়েক দূরে পুকুরে গ্রামে একখানি মুদির দোকান ছিল। সময় বিশেষে ইহারাও জয়রামবাটির অভাব মিটাইত। গ্রামের উত্তরে আমোদর পার হইয়া প্রশস্ত মাঠের পর বৃহৎ দেশরা গ্রাম। পূর্বেও প্রায় 1 মাইল ব্যাপী ধান্যক্ষেত্রাদির পর আমোদর নদ, উহা পার হইলেই অমরপুর গ্রামের ভিতর দিয়া চলাপথে কামারপুকুরে যাইতে হইত। অধুনা ওই পথটি প্রশস্ত ও সহজগম্য হইয়াছে। পথের আশেপাশে বট অশ্বত্থাদির সুশীতল ছায়ায় ক্লান্ত পথিকগণ ও গোচারণরত বালকগণ বিশ্রাম করিয়া থাকিত।
শ্রী শ্রী মাতা ঠাকুরানীর পিতৃবংশ মুখোপাধ্যায়রা ওই গ্রামের প্রাচীন আদিবাসী। ওই মুখোপাধ্যায়গণ এবং তাহাদের দৌহিত্র বংশীয় বন্দ্যোপাধ্যায়কুল ভিন্ন আর কোনো ব্রাহ্মণ পরিবার সেখানে নাই। এতদ্ব্যতীত বিশ্বাস, মণ্ডল, ঘোষ ও সাময়ী উপাধিধারী কয়েক সদ্গোপ পরিবার, কয়েক ঘর গোয়ালা, এক ঘর নাপিত, এক ঘর ময়রা, এক ঘর কামার এবং 2-3 ঘর বাগদি, এইসব মিলিয়া প্রায় 100টি পরিবার তাহাদের স্বল্প পরিসর মৃত্তিকা গৃহে অনাড়ম্বর পল্লী জীবন যাপন করে। গ্রামের নামে উৎপত্তি বিষয়ে কোনো অবিসংবাদিত মত আমার অবগত নহি। হয়তো মুখোপাধ্যায়দের আরাধ্য দেবতা অথবা পূর্বপুরুষদের কাহারও নামেই গ্রামের নামকরণ হইয়া থাকিবে। গ্রামের দক্ষিণ পার্শ্ববর্তী তালবৃক্ষ সুশোভিত বাণুজ্য পুকুরে গ্রামবাসীরা স্নান করিত এবং উহা হইতে পানীয় জল আহরণ করিত। বাণুজ্য পুকুরের দক্ষিণে শতদল শোভিত একটি সুন্দর প্রাচীন পুষ্করিণী। গ্রামের পশ্চিম পার্শ্বে কৃষককুলের চাষের ভরসাস্থল আহের নামক বৃহৎ জলাশয় এবং প্রায় মধ্যস্থলে পুণ্যপুকুর নামে প্রাচীন পুষ্করিণী অবস্থিত। পুণ্যপুকুরের পশ্চিম তীরে দক্ষিণ দিকে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর নতুন বাটি। ওই পারের উত্তর দিকে দক্ষিণ দ্বারী একখানি ক্ষুদ্র খড়ের চালা আছে। উহা মুখুজ্জে বংশের প্রাচীন দেবালয়। উহার একখানি ঘরে সাঙ্গপাঙ্গ সুন্দর নারায়ণ নামক কূর্মাকৃতি ধর্ম ঠাকুর অবস্থান করেন। মুখুজ্জেরা এখনও পালাক্রমে দেবতার পূজা চালাইয়া থাকেন। অপর কক্ষ কালীমারো নামে পরিচিত। সম্ভবত মারো শব্দ মণ্ডপেরই অপভ্রংশ। এই মারোতে প্রতিবৎসর কালী পুজো হইত, কিন্তু পরে মুখুজ্জেদের অন্তর্বিবাদে উহা বন্ধ হইয়া গিয়াছে। এই মণ্ডপেই আবার গ্রাম্য পাঠশালা বসিত। আঁচলে মুড়ি বাঁধিয়া এবং বগলে পাত্তারি লইয়া গ্রাম্য বালক বালিকারা দুই বেলা তথায় সমবেত হইত। কালীমণ্ডপের উত্তর পশ্চিম কোণে প্রাচীরের সংলগ্ন একখণ্ড কৃষ্ণপ্রস্তর ছিল। উহা মা ষষ্ঠীর প্রতীক। নববিবাহিত বরবধূকে এই ষষ্ঠীতলায় আসিয়া প্রণাম জানাইতে হইত। শ্রীরামকৃষ্ণ ও শ্রীমাকেও নিশ্চয় এখানে আসিতে হইয়াছিল। মা ষষ্ঠী এখন সুন্দর নারায়ণের গৃহে স্থান পাইয়াছে। পুণ্যপুকুর দক্ষিণ পার হইয়া যে গ্রাম্য রাস্তা গিয়াছে, উহার দক্ষিণ পার্শ্বে পুণ্যপুকুরের পূর্বে পারে এবং দক্ষিণ পাড়ের পূর্বকোণে মোড়লপাড়া। মোড়লপাড়ার দক্ষিণ পার্শ্বে সুপ্রসিদ্ধা সিংহবাহিনীর মাড়ো বা দেবালয়।
সিংহবাহিনী ও তাহার সঙ্গিনীদ্বয় এক আসনে এবং মনসা দেবী অন্য আসনে স্থাপিতা। মুখুজ্জেরাই দেবীর পুরোহিত। আমরা যে সময়ের কথা লিখিতেছি, দেবী তখন একখানি খড়ের চালায় থাকিতেন। বর্তমানে পাকা ভিতের ওপরে টিনের চালা হইয়াছে। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী অংশ শুনবেন আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন আর প্রণমামি জগৎজননী লাইক, কমেন্ট ও শেয়ার করে শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।